আপনারা এক লাইনের যে ডেটগুলো রয়েছে আপনারা এখানে আমার দেখতে পাচ্ছেন কাগজের ভিতরে এক লাইনের ডেট বসাতে পারবেন এই মেশিনটির সাহায্যে। বিভিন্ন ধরনের ক্যাশ মেমো বা ইনভয়েসের ভিতরে ডেটগুলো বসিয়ে থাকেন, তো এখান থেকে খুব সহজে এভাবে করে আপনারা দেখছেন যে ডেটটি বসাতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডেট সিল মেশিন। এটিকে অনেকে ডেট স্টাম্পও বলে থাকে, আবার অনেকে মিনি ডেটার হিসাবেও এটিকে চিনে থাকে। তো আপনারা যারা অফিসে কাজ করছেন কিংবা নিজস্ব ব্যবসা বাণিজ্য রয়েছে, এছাড়া দোকানপাট রয়েছে, তাদের কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন ডকুমেন্টস এবং ক্যাশ মেমো কাগজপত্রে ডেট বসানোর জন্য এই ধরনের মেশিনগুলো ব্যবহার করার প্রয়োজন পড়ে থাকে। তো এই মেশিনটি দিয়ে আপনারা এক লাইনের যে ডেটগুলো রয়েছে আপনারা এখানে আমার দেখতে পাচ্ছেন কাগজের ভিতরে এক লাইনের ডেট বসাতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আর আরেকটা বিষয় এখানে দেখেন, প্রথমে আপনার থাকবে দিনের, এটা নাম্বারে থাকবে, মাসটা থাকবে আপনার যে লেখায়, আর এখানে থাকবে হচ্ছে আপনার যে বছরটা থাকবে আপনার নাম্বারে, ইংলিশে থাকবে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে আপনার অটো ডেট সিল মেশিন, এটি হচ্ছে এক লাইনের। আপনারা যারা আপনাদের বিভিন্ন ডকুমেন্টের জন্য এক লাইনের ডেট মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা এটি নিতে পারেন। এটি কলপ ব্র্যান্ডের, এটি বেশ ভালো, বাজারে কমের ভিতরে আপনার এই কলপ ব্র্যান্ডটি বেশ জনপ্রিয়। কলপ ব্র্যান্ডের এটি মডেল হচ্ছে আপনার S120। এছাড়া আপনাদের যাদের প্রয়োজনে দেখা যাচ্ছে যে তিন লাইনের বিভিন্ন ব্যবসার প্রয়োজনে দেখা যাচ্ছে যে তিন লাইনের প্রয়োজন পড়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ট্রু ডেটের এটি নিতে পারেন। এটির দাম পড়বে হচ্ছে আপনার 950 টাকা মেশিনের। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে থাকবে হচ্ছে এই ধরনের একটি নাম্বারিং এবং লেটার প্যাড, এবং সাথে পাবেন হচ্ছে একটি এই ধরনের আইটেম, যেটি দিয়ে আপনারা নাম্বারগুলো এভাবে করে উঠিয়ে আপনার এখানে লাগিয়ে আপনি দেখা যাচ্ছে যে এখানে পিন করবেন, পিন করতে পারবেন, মানে সিলগুলো করতে পারবেন। এটি হচ্ছে তিন লাইনের। এছাড়া আপনারা যাদের আরেকটু লেখা বেশি, যাদের চার লাইনের প্রয়োজন পড়ে, তারা আমাদের কাছ থেকে ট্রু ডেটের এটি নিতে পারেন। এটির মডেল হচ্ছে 4912 টাইপো, আর এটি দিয়ে আপনারা চার লাইন লিখতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটিতেও সেম নাম্বারিং এবং লেটারের প্যাড রয়েছে। এছাড়া রয়েছে এই ধরনের একটি আইটেম, যেটি দিয়ে আপনারা এভাবে নাম্বারিংগুলো এখানে সেট করতে পারবেন। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ট্রু ডেট ব্র্যান্ডের। তো যাই হোক, আপনাদের যাদের প্রয়োজন তারা তিন লাইনের বা চার লাইনের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে এই ছোট ডেট সিলটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা এই ছোট বক্সের ভিতরে এই ডেট সিলটি পেয়ে যাবেন। তো এই ডেট সিলটি কিভাবে আপনারা ডেট চেঞ্জ করবেন সেটি আপনাদেরকে দেখাই আগে। এইখান থেকে এভাবে করে এটি টাইট করে ধরে নেবেন। ধরে নেওয়ার পর এভাবে হাত দিয়ে টাইট করে ধরলেন, ধরার পরে যে এখানকার যে সার্কেলগুলো আছে এই সার্কেলগুলো ঘুরিয়ে আপনি আপনার ডেট, তা আপনার যে দেখা যাচ্ছে যে বছর, তারিখ, মাস, এগুলো চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানকার যে ডেটটা আছে সেটি এভাবে করে ঘোরাবেন। এই যে এখান থেকে ঘোরালে আপনারা দেখবেন এটি ডেটগুলো চেঞ্জ হবে। এই যে এভাবে করে ঘোরাবেন, দেখতে পাচ্ছেন যে আপনার ডেটগুলো চেঞ্জ হচ্ছে। আর এখান থেকে আপনার মাসেরটা চেঞ্জ হবে, এই যে এটা দিয়ে হচ্ছে মাসেরটা চেঞ্জ হবে, এটা দিয়ে বছরেরটা চেঞ্জ হবে। তো আমরা মাসেরটা চেঞ্জ করে দিচ্ছি। আর এটা দিয়ে হচ্ছে আপনার দুইটা তারিখ চেঞ্জ হবে, যেমন 10, আপনি যদি 0 1 দিতে চান 1 তারিখ, 2 তারিখ, এগুলো আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তো আমরা ডেটটা এভাবে চেঞ্জ করে দিলাম। এখন আমরা এটি দিয়ে আপনাকে একটি ডেট বসিয়ে দেখাই। এই যে এখানে এভাবে করে নিয়ে আমরা একটি ডেট বসিয়ে দেখাই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে ডেটটাকে সিল করে দিয়েছে। তো আপনারা এটি দিয়ে এভাবে খুব সহজেই দেখা যাচ্ছে ডেট চেঞ্জ করে প্রতিনিয়ত ইউজ করতে পারবেন। এটি যেহেতু অটো, আর এটিতে দেখা যাচ্ছে আপনার refill করাও খুব সহজ। এভাবে এখান থেকে দেখা যাচ্ছে যে এটি না খুলেও আপনি খুলেও এটিতে ইঙ্ক refill করতে পারবেন, অথবা এভাবে করে হালকা করে রেখে এখান থেকে দেখা যাচ্ছে যে পাতলা আপনার থাকে ইঙ্কটা এখান থেকে ঢেলে দিবেন, তাহলে দেখা যাচ্ছে এটি আপনার আর খোলার প্রয়োজন পড়বে না। এভাবেই আপনি খুব সহজে এটির ভিতরে যে কালি যে ইঙ্ক আছে সেটি refill করতে পারবেন। তো আমরা অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ক্যাশ মেমো বা ইনভয়েসের ভিতরে ডেটগুলো বসিয়ে থাকেন। তো এখান থেকে খুব সহজে এভাবে করে আপনারা দেখছেন যে ডেটটি বসাতে পারবেন। এছাড়া বিভিন্ন দেখা যাচ্ছে অনেক সময় অনেকে বিভিন্ন প্রোডাক্টের গায়ের ভিতরে এক লাইনে ডেট বসাতে চায়, বিভিন্ন আমাদেরকে ফোন করে বলে, তো তারা এই মেশিনটি বা এই ডেট সিলটি নিতে পারেন। এটি করে এভাবে করে দিয়ে জাস্ট এভাবে দিয়ে দিবেন, আপনার ডেটটি চলে আসবে। তো আপনারা দেখতেই পারলেন কি সহজে আপনারা এই কলপ ব্র্যান্ডের মিনি ডেটার দিয়ে ডেটগুলো সিল করতে পারবেন। তো আপনারা যারা এই ডেট সিলটি নিতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটির দাম পড়বে হচ্ছে মাত্র 550 টাকা। বাজারে আরও বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে যেগুলো একটু কমে পাবেন, তবে ক্লোব ব্র্যান্ডটাও খুব ভালো, এগুলোর কোয়ালিটি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় বেশ ভালো হয়ে থাকে। এটি মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনারা যখন চাচ্ছেন যে কখনো যদি কালি শেষ হয়ে যায়, কালিও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।